আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত ভিডিওতে দেখাইছিলাম যে অলমেক অ্যাপসটি দিয়ে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় কিংবা একটি চ্যানেল গ্রুপ, এরকম একটা গ্রুপ কিভাবে তৈরি করতে হয়। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা গ্রুপ ক্রিয়েট করার পর আপনাদের আইডিতে সুন্দর সুন্দর মুকুট কিভাবে আপনারা সেট করবেন, কিংবা আপনাদের গ্রুপের ব্যাকগ্রাউন্ড কিংবা আপনাদের নিজেদের কোনো পিক আপনারা গ্রুপের ব্যাকগ্রাউন্ড হিসাবে সেট করতে পারবেন। ভিউয়ার্স, অলমেক অ্যাপসটি আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, সেখানে ডাউনলোড করে নেবেন। কিছুদিনের ভিতরেই আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। লঞ্চ করা হবে হয়তো 2-4 দিন যেতে পারে। তারপর অ্যাপসটির ভিতরে আসার পর এই প্লাস বাটনে টাচ করে আপনারা আপনাদের গ্রুপটি ওপেন করবেন। গ্রুপ কীভাবে ক্রিয়েট করতে হয় গত ভিডিওতে আমি দেখাইছি। আপনাদের মোবাইলের যে ব্যাক বাটন রয়েছে সেই গ্রুপে এসে সেট করেন, মুকুট লাগান, তাহলে কিন্তু আচ্ছা প্রথম দেখাই আপনাদের গ্রুপের ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবেন। উপরের ডান কর্নার দেখেন তিনটা ফোটার মতো, এখানে ক্লিক করলে আপনারা দেখবেন থিম লেখা রয়েছে, এখানে আপনারা একটা জাস্ট ক্লিক করবেন। এখানে এটি ক্লিক করার পর আপনারা দেখবেন দুইটি পিক আপনারা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতেই সেট করতে পারবেন। যেটার উপর ট্যাপ করবেন ওটাই আপনাদের গ্রুপের ব্যাকগ্রাউন্ড হিসাবে কিন্তু সেভ হয়ে যাবে। এখন আপনারা চাইলে কিন্তু এই সেটে কিন্তু আপনার নিজেদের পিকও সেট করতে পারবেন। কিছু কয়েন কিন্তু আপনারা খরচ করে কিন্তু আপনাদের নিজেদের পিকও কিন্তু সেট করতে পারবেন। কয়েন কিনতে কিন্তু কোনো টাকা লাগে না, কয়েন তো আপনারা ফ্রিতেই পাচ্ছেন। এখান থেকে কিন্তু এই পিকগুলো আপনারা সেট করতে পারবেন, ঠিক আছে। খুব সহজে এই ব্যাকগ্রাউন্ডগুলো সবই আপনারা সেট করতে পারবেন এখান থেকে। তো বুঝতে পারছেন কিভাবে আপনাদের গ্রুপের ব্যাকগ্রাউন্ড সেট করতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো যে সুন্দর সুন্দর মুকুট কিভাবে আপনারা সেট করবেন। তো গ্রুপে বসে যদি সেট করেন এই মুকুটগুলো, তাহলে আপনাদের মোবাইলের যে ব্যাক বাটন রয়েছে, ব্যাক বাটনটা টাচ করবেন। তারপর দেখবেন দুইটা অপশন আসবে, উপরে যে মিনিমাইজ যে অপশনটা রয়েছে এটার উপরে টাচ করবেন। তাহলে দেখবেন ডাইন কর্নারে আপনার প্রোফাইলটি, সেই প্রোফাইলে এটা টাচ করবেন। তারপর এখানে দেখবেন 3 নম্বরে 4 নম্বরে একটা ব্যাগের মতো, এখানে একটা টাচ করবেন। এখানে একটি টাচ করার পর আপনারা দেখতে পাবেন যে কিছু মুকুট কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই মুকুটগুলো কিছু কয়েনের মাধ্যমে নিতে হবে। কয়েন তো আপনারা সম্পূর্ণ ফ্রিতেই পাচ্ছেন। আমি এই কয়েনটা যদি নেই, তো এই কয়েনটার এই সাইডে এসে ভিউ, তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে ক্লিক করার সাথে সাথে এই লাল লেখার উপর ক্লিক করবেন, তারপর কিন্তু দেখবেন এই মুকুটটা কিন্তু আপনার কেনা হয়ে গেছে। এই মুকুটটা এখন কোথায় পাবেন, কিভাবে সেট করবেন, এখান থেকে একটু ব্যাক যেতে হবে। এইখান থেকে একটু আমরা ব্যাক যাই। এই যে দেখেন আমরা যে কটা মুকুট কিনছি সেই মুকুটগুলো এখানে শো করতেছে। তো এখানে কিভাবে আসবেন তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা একটু ব্যাক যাই, কিংবা আপনারা মুকুটগুলো সেট করতে পারবেন, আপনাদের প্রোফাইলে সরাসরি ক্লিক করে কিন্তু সেট করতে পারবেন। তারপর আপনারা আরও নিচে চলে আসবেন, দেখবেন মাই আইটেম, তো 6 নম্বরে এটার উপরে একটা চশমার মতো দেখতে, এটার উপরে এটা ক্লিক করবেন। আপনাদের যেই কয়েন দিয়ে কিনছেন সেই মুকুটগুলো এখানে শো করবে।
আপনি যে মুকুটটা এখন বর্তমান সেট করতে চান ওই মুকুটের উপর একটা ট্যাপ করবেন। এই যে নিচে দেখবেন এখানে লেখা আছে এনেবল, এনেবলেতে একটা ক্লিক করবেন। এনেবলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মুকুটটা সেট হয়ে যাবে। তারপর যদি গ্রুপে থাকেন মুকুটটা তো শো না করে আপনি একটু গ্রুপে নিজের প্রোফাইলে নিজে টাচ করলে কিন্তু দেখতে পাবেন, কিংবা না দেখলে একটু গ্রুপ থেকে বের হয়ে আবার নতুন করে ঢুকলে কিন্তু মুকুটটা আপনি দেখতে পাবেন। এভাবে কিন্তু আপনাদের এই গ্রুপের মুকুট লাগাতে হয় খুব সহজে। চমৎকার চমৎকার মুকুটগুলো আপনারা সেট করতে পারবেন, খুবই চমৎকার লাগতেছে। তো বুঝতে পারছেন সকলে। তো গ্রুপ থেকে এইভাবে আপনারা লিপ বের হবেন। তো আজকের এই ভিডিওতে আশা করবো একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনারা চাইলে আমাদের এই গ্রুপে আসতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।